হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সুন্নি কোন ইমাম সাহেবের যদি সমালোচনা করে কোন ব্যক্তি, তার নামাজ পড়লে কতটুকু গ্রহণযোগ্য হবে? দেখেন, কোন আলেম ওলামার দোষ নাই। এখন একজন হুজুর সুন্নি আলেম, কোন মতে কোন একটা কারণে তারে পছন্দ হয় নাই, টানে টেনে হেসড়ে জোড়া তালি দিয়ে সমালোচনায় অনেকে ব্যস্ত হয়ে যায়। এই কথা বলেন, সমাজে এরকম কিছু মূর্খ লোক আছে না নাই? হুজুরের সাথে হয়তো কোনো একটা দিক তার বনে নাই আর কি। এই তালগোল পাকিয়ে একজন আলেমকে এহনত করার জন্য, অপমান করার জন্য, অপদস্থ করার জন্য লেগে যায়। ফতোয়ায়ে আলমগীর সহ প্রায় 18টা ফেকার কিতাবে আছে একজন আলেমকে কোন প্রমাণ ব্যতীত, কোন প্রমাণ ব্যতীত কোন হক্কানি আলেমকে এহনত করা কুফুরি। আপনি একটা আলেমকে, আপনার যদি মতভেদ হয় কোনো মাসালায় হয়, আপনি আলেমের সাথে বসে, তার সাথে বসে আরেকটা সিনিয়র একজন আলেমের সাথে বসে বিষয়টা মিটমাট করেন। আপনি রাস্তাঘাটে বিভিন্নভাবে একটা আলেমকে অযথা আপনি নাজেহাল করবেন। মনে রাখবেন, আমার নবী কোনো সম্পদ রেখে যায় নাই, ওফাতের সময় রেখে গেছেন আলেম ওলামাদেরকে এলেম। এই এলেমের ওয়ারিস হচ্ছে আলেমরা। কথা কেন কেন ঠিক কিনা? তাই আলেমরা হচ্ছে নবীর ওয়ারিস। তাদেরকে অপদস্থ করা, অপমান করা, ছোট করা, হেয় প্রতিপন্ন করা মানে আমার নবীকে হেয় প্রতিপন্ন করা। এজন্য সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা চেষ্টা করবেন, যাদের প্রয়োজন নামাজ শিক্ষা বইটা আপনার বাচ্চাকে স্কুলে পড়ে চতুর্থ পঞ্চম শ্রেণীতে তাদের দিবেন। আমরা সুন্নিরা এত গাফেল, আমরা কোনো বই কিনতে চাই না। মুসলমান হিসাবে সুন্নি, আপনার একটা নামাজ শিক্ষা, একটা কোরআন শরীফ, ওজিফা এটা রাখতে হবে। আজকে আপনি জামাতের ঘরে যান, আহলে হাদিসের ঘরে যান, বাতিলদের ঘরে যান, দেখবেন আলমারি ভর্তি বই। আপনি দেখেন বিভিন্ন সময় দেখবেন মাদ্রাসার স্টুডেন্টরা, বিভিন্ন ছেলেরা, সাধারণ লোকরা লাইভে আসে, দেখবেন তাদের পিছনে ওই আব্দুল্লাহ জাহাঙ্গীর অমুক অমুকের বই, শায়েকের বই দিয়ে ভরা। কিন্তু আমরা সুন্নিরা তবারুক একটা নিয়ে চলে যাব। আমরা আসি এমন এমন কাজে, আসল কাজে আমাদের খবর নাই। আমাদের বাচ্চাদেরকে আকীদা শিক্ষা দেওয়ার পিছনে আমাদের খবর নাই। বাচ্চা যখন কলেজ বিশ্ববিদ্যালয়ে যায়, আহলে হাদিস হয়ে সব শেষ। একটা পেজে দেখলাম আল্লাহর দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে 10 জন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দান করেছেন, তা নাকি হাদিসে নাই, জাল হাদিস। আসলে এ জাহেলের মূর্খর একটু কোয়ালিটি থাকে, এ মূর্খ সারা কোয়ালিটি। দেখেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি মতাওয়াতির হাদিসের একটা কিতাব লিখেছে। সে মতওয়াতির হাদিসের তালিকায় এটা উল্লেখ করা হয়েছে। মতওয়াতির মানে ইমাম ইবনে হাজার আসকালানির নুখবাতুল ফিকরে এসেছে কমপক্ষে 10 জন, সর্বোচ্চ 40 জন থেকে আরো বেশি সাহাবীরা যে হাদিস বর্ণনা করে ওটা হলো মতাওয়াতির। এটা একটা সীমারেখা।
এবার আসেন, তাহলে এত সংখ্যক হাদিসে এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, উসমান জান্নাতি, এভাবে এক নিঃশ্বাসে 10 জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। এক নিঃশ্বাসে দেওয়ার কারণে বরকতে জান্নাতি শুধু এই 10 জন না, আরো আমার নবী তো আরো অনেকজনকে বলছে, হাসান হোসেন জান্নাতের যুবকদের সর্দার, ফাতেমা, মারিয়ম ব্যতীত সমস্ত নারীদের সর্দারিনী, বহু সাহাবীকে বিভিন্নভাবে দিয়েছেন। তো এখন কথা হচ্ছে এই 10 জনকে এক নিঃশ্বাসে স্পেশাল ভাবে বলার কারণে তাদেরকে বলা হয় আশারায়ে মুবাশশারা, যাদের উপরে মেশকাতে একটা বাব শিরোনামই কায়েম করা হয়েছে শেষের দিকে। তো এই মোল্লা আসলে হাদিসের কিতাব জীবনে পড়ে নাই। আমি তাকে অনুরোধ করব, মেশকাত শরীফ এখন বাংলা অনলাইনে পাওয়া যায়, সেখানে ঢুকে একেবারে কিতাবুল মানাকেবের পরিচ্ছেদ, ফজিলতের পরিচ্ছেদ একেবারে শেষে একটা হেডলাইনই আছে আশারা মুবাশশারার ফজিলত, একটু ভালো করে পড়বেন।